আসসালামু আলাইকুম সবাইকে। ময়মনসিংহ বোর্ড 2023 সালের বাক্য রূপান্তর সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো, আমাদের প্রথম প্রশ্নটি রয়েছে, যে লোক চরিত্রহীন সে পশুর চেয়েও অধম। সরল করতে হবে। সরল মানে কি? কর্ম। সরল মানে কি? কর্তা, কর্ম, সমাপিকা ক্রিয়া। তাহলে দেখো, যে সে উঠে গিয়ে আমাদের বাক্যটা করতে হবে। যে লোক চরিত্রহীন সে পশুর চেয়েও অধম। আমরা বলতে পারি চরিত্রহীন লোক পশুর চেয়েও অধম। মনে রাখবে, সরল মানে তোমাকে যে বাক্যটা দেয়া থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে সেই বাক্যটা থেকে অনেক কিছু উঠে যায়। তাহলে যে লোক চরিত্রহীন সে পশুর চেয়েও অধমের সরল কি হবে? চরিত্রহীন লোক পশুর চেয়েও অধম। তিনি থাকতে কোনো জিনিসের অভাব ছিল না। জটিল করতে হবে। তিনি থাকতে কোনো জিনিসের অভাব ছিল না, জটিল। জটিল মানে কি? যে সে, যিনি, তিনি, যখন তখন, যারা তারা, এইগুলো কিন্তু আমাদের বসাতে হয়। এখানে কিন্তু ডিটেলসে লেখা রয়েছে। তাহলে দেখো, আমরা বলতে পারি তিনি যখন ছিলেন তখন কোনো জিনিসের অভাব ছিল না। দেখো, এখানে কিন্তু যখন তখন এটা নিয়ে এসে বাক্যটিকে জটিল করেছি। প্রণাম করে পায়ের ধুলা নিলাম, যৌগিক করতে হবে। যৌগিক মানে কি? ও এবং আর, কিন্তু, নতুবা, তথাপি, সুতরাং, এগুলো আমাদের নিয়ে আসতে হবে যে কোনো একটি। প্রণাম করে পায়ের ধুলা নিলাম, তাহলে যৌগিক কি হবে? দেখো, প্রণাম করলাম এবং পায়ের ধুলা নিলাম। তাহলে এখানে প্রণাম করে আমরা বলবো কি? প্রণাম করলাম এবং পায়ের ধুলা নিলাম। তাহলে এখানে এবং নিয়ে আসছি, এজন্যই কিন্তু ওটা যৌগিক হয়ে গিয়েছে। তারপরে দেখো, কিন্তু তারা তো নেই, অস্তিবাচক। অস্তিবাচক মানে তোমাকে না, নি, নয়, নেই এগুলো সরিয়ে দিতে হবে। তাহলে দেখো, আমরা বলতে পারি কিন্তু তারা তো নেই, আমরা বলতে পারি কিন্তু তারা তো অনুপস্থিত। অনুপস্থিত মানেই তো তারা নেই। আবার দেখো, না, নি, নয়, নেই এগুলো কিন্তু উঠে গেল। এট এ গ্লান্স আমাদের চারটা বাক্য দেখে নাও। যে লোক চরিত্রহীন সে পশুর চেয়েও অধম। সরল কি হবে? চরিত্রহীন লোক পশুর চেয়েও অধম। তিনি থাকতে কোনো জিনিসের অভাব ছিল না, জটিল। তিনি যখন ছিলেন তখন কোনো জিনিসের অভাব ছিল না। প্রণাম করে পায়ের ধুলা নিলাম, যৌগিক কি হবে? প্রণাম করলাম এবং পায়ের ধুলা নিলাম। কিন্তু তারা তো নেই, আমাদের অস্তিবাচক হবে কিন্তু তারা তো অনুপস্থিত। মানুষের তৈরি দুর্যোগেও অনেক ক্ষতি করে, নেতিবাচক। নেতিবাচক মানে তোমাকে না, নি, নয়, নেই এগুলো নিয়ে আসতে হবে, যে কোনো একটি তোমাকে নিয়ে আসতে হবে। আবার অর্থের মিলও রাখতে হবে। তাহলে আমরা বলতে পারি দেখো মানুষের তৈরি দুর্যোগেও কম ক্ষতি করে না। কম ক্ষতি করে না মানে ক্ষতি করে। তাহলে দেখো আবার আমরা নাও নিয়ে আসছি। বাক্যটা কি ছিল? মানুষের তৈরি দুর্যোগেও অনেক ক্ষতি করে। আমরা বলতে পারি অ্যান্সার হিসেবে নেতিবাচকে মানুষের তৈরি দুর্যোগেও কম ক্ষতি করে না। সময় নষ্ট না করে কাজটা শুরু করে দেয়া যাক, এর অনুজ্ঞাবাচক হবে সময় নষ্ট না করে কাজটা শুরু করো। জোড়াতালি দিয়ে কোনো সমস্যারই সমাধান করা যায় না। প্রশ্নবোধক। নেগেটিভ সেন্টেন্সকে প্রশ্নবোধক করতে হলে দেখো আমাদের সাবজেক্টের পরে কে অথবা কি নিয়ে আসতে হবে এবং শেষে জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে। তাহলে আমরা বলতে পারি জোড়াতালি দিয়ে কি কোনো সমস্যার সমাধান করা যায়? এটাই আমাদের সঠিক উত্তর। সাবজেক্টের পরে আমরা কি নিয়ে আসছি। যদি ভুলগুলো শুধরে দিতে পারতাম বিস্ময়সূচক, তাহলে আমরা বলতে পারি দেখো ইস, যদি ভুলগুলো শুধরে দিতে পারতাম। বিস্ময়সূচক মানে তোমাকে ব্যবহার করতে হবে বাহ, সি, হাই, এরকম বিস্ময়সূচক যে এক্সপ্রেশনগুলো রয়েছে সেগুলো। তাহলে দেখো ইস, যদি ভুলগুলো শুধরে নিতে পারতাম। একসাথে চারটা বাক্য দেখে নাও। মানুষের তৈরি দুর্যোগেও অনেক ক্ষতি করে, তাহলে আমরা বলতে পারি মানুষের তৈরি দুর্যোগেও কম ক্ষতি করে না। সময় নষ্ট না করে কাজটা শুরু করে দেয়া যাক, এর অনুজ্ঞাবাচক হবে সময় নষ্ট না করে কাজটা শুরু করো। জোড়াতালি দিয়ে কোনো সমস্যারই সমাধান করা যায় না, প্রশ্নবোধক হবে জোড়াতালি দিয়ে কি সমস্যার সমাধান করা যায়? যদি ভুলগুলো শুধরে নিতে পারতাম, বিস্ময়সূচক হবে ইস, যদি ভুলগুলো শুধরে নিতে পারতাম।